আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Newaz Sharif Ahanaf। আমি আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওতে আমি আপনাদের আজকে দেখাবো কীভাবে ম্যাক্সিমাস আইএক্স মোবাইলটিতে রুট করতে হয় এবং কিভাবে ক্লকওয়ার্ক মোড মানে CWM ফ্ল্যাশ করতে হয় এবং কিভাবে কাস্টম রোম ইনস্টল করতে হয়, সেই ভিডিওটি নিয়ে আমি আজকে উপস্থিত হয়েছি। সো আপনারা যদি কাস্টম রোম ইনস্টল করেন, প্রথমে আপনার আমরা আমি যেই ইউটিউবের লিঙ্কে লিঙ্ক ডিসক্রিপশনে দিয়েছি সেই সবগুলো ফাইল আপনি ডাউনলোড করবেন এবং আপনারা সব ফাইলগুলো ডিরেক্ট মেমোরি কার্ডে রাখবেন, কোনো ফোল্ডারে নয়। এরপর কিং রুটটি ইনস্টল করবেন। কিং রুটটি ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করে দেখবেন রুট অপশনটি ওপেন করার পর রুট অপশনটি অটোমেটিক চলে আসবে। নিচে দেখবেন মাইনাস রুট নামে কিছু একটি লেখা আছে, সেখানে ক্লিক করবেন। এরপর ডিভাইসটি রুট হতে হবে। এরপর কিছু সময় ওয়েট করবেন, তিন থেকে পাঁচ মিনিট। আমি ভিডিওটি কেটে দিচ্ছি। ফ্রেন্ডস, ডিভাইসটি রুটেড হয়ে গেছে। রুটেড হলে দেখবেন এখানে টিক চিহ্নর মতো একটা কিছু আসবে। এরপর আপনারা টাচ ক্যাপাসিটি বাটন দিয়ে ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর রিকভারি টুলস ডট এপিকে ফাইলটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। এরপর রুট অ্যাক্সেস গ্র্যান্ট করবেন। এরপর I know the রিস্কে ক্লিক করবেন। আপডেট চাইলে আপনার ক্যান্সেলে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে রিকভারি ফ্রম স্টোরেজ, এটিতে ক্লিক করবেন। এরপর একেবারে নিচে গিয়ে দেখবেন ওই যে I X one four zero seven zero থ্রিতে এই আইএমজি ফাইলটা চুজ করে ফ্ল্যাশ দিবেন। এরপর রিবুট ইন্টু রিকভারি আসলে ইয়েস প্লিজে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সেটটি রিবুট হয়ে রিকভারি মোডে চলে যাবে। রিকভারি মোডে প্রবেশ করলে আপনারা সাইডের ভলিউম ডাউন কি দিয়ে নিচে যাবেন এবং ভলিউম আপ কি দিয়ে উপরে যাবেন এবং পাওয়ার বাটন কি দিয়ে সিলেক্ট করবেন। এখন আমি যাচ্ছি, দেখতে পাচ্ছেন ভলিউম ডাউন কি দিয়ে নিচে যাচ্ছি, install zip from S D card, এটিতে গিয়ে আপনারা ক্লিক করবেন পাওয়ার অন কি দিয়ে। এরপর choose zip from S D card. এরপর আমি নিচে দেখাচ্ছি আপনি Galaxy ROM for Maximus I exported by Ahanaf, এই জিপ ফাইলটি চুজ করবেন এবং ফ্ল্যাশ করবেন। আপনার জিপ ফাইলটিতে যাবেন, ইয়েস দিবেন, নিচে yes install Galaxy ROM for Maximus I X, এটিতে ইয়েস দিবেন।
এরপর কাজটি হতে থাকবে এবং অ্যারোমা ইনস্টলারে গেলে আপনারা সম্পূর্ণ কিছু টাচের মাধ্যমে করবেন। নেক্সটে যাবেন, টাচ করে আপনাদের নেক্সটে যেতে হবে, টাচ করে আবার নেক্সটে যান। এরপর কাজটি প্রসেসিং হবে। এটি আপনার মোবাইলের ফরম্যাটিং, মানে আগে স্টক রোমটিকে কিভাবে মানে ডিলিট করে ফেলতেছে। আমি ভিডিওটি টেনে দিচ্ছি। কাজটি হচ্ছে মিনিমাম সাত আট মিনিট সময় লাগবে। এরপর নেক্সটে যাবেন, ফিনিশে যাবেন। ফিনিশে যাওয়ার পর টাচ ক্যাপাসিটি বাটন দিয়ে ব্যাকে যাবেন। ব্যাকে গিয়ে আপনারা নিচে দেখতে পারবেন ওয়াইপ ডাটা ফ্যাক্টরি রিসেট, এটিতে যাবেন। ওই যে দেখতেই পাচ্ছেন ওয়াইপ ডাটা ফ্যাক্টরি রিসেট, এটিতে যান। এখানে গিয়ে ইয়েস ডিলেট অল ইউজার ডাটাতে যাবেন। এরপর এটি আপনার ডাটা ফরম্যাট করবে। এটি হচ্ছে মিনিমাম এক থেকে দেড় মিনিট সময় লাগবে, তাই আমি ভিডিওটি কেটে দিচ্ছি। আমি ভিডিওটি কেটে দিয়েছি। এরপরে আপনারা কী করবেন, এটা নিচে দেখবেন ওয়াইপ ক্যাচ পার্টিশন আছে, এটিতে যাবেন এবং যাওয়ার পর ইয়েস ওয়াইপ ক্যাচতে ক্লিক করবেন। এরপর এটা আপনার ক্যাচগুলোকে ফরম্যাট করে দিবে। এরপর নিচে দেখ মানে উপরে সবার উপরে দেখতে পাচ্ছেন রিবুট সিস্টেম নাও, এটি দেখতেই পাচ্ছেন, এটিতে একবার ক্লিক করবেন। এখন আপনার সেটটি রিবুট হয়ে যাবে। সেটটি রিবুট হয়ে গেলে দেখতে পারবেন স্যামসাং গ্যালাক্সি নোট টু এর বুট লোগো অ্যাড করা হয়েছে এই রমটিতে। তারপর এখানে স্যামসাং গ্যালাক্সি এস ফাইভের বুট অ্যানিমেশন অ্যাড করা হয়েছে এবং বুট সাউন্ড অ্যাড করা হয়েছে। এই রমটি প্রথমবার স্টার্ট নিতে আপনার মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে, সো ওয়েট করবেন। সো আমি ভিডিওটি টেনে দিয়েছি। এরপর নেক্সটে যাবেন, welcome এখানে আসলে এখানে আপনি যদি ইচ্ছা করেন গুগল প্লে স্টোরে প্রথমেই সাইন ইন করে নিতে পারেন, কিন্তু আমি এখন সাইন ইন করবো না এবং ওয়াইফাইও কানেক্ট করব না, তাই আমি এটাকে এখন স্কিপ করে দিয়েছি। স্কিপ করে দিচ্ছি আমি, skip, skip anyway, next, next, SIM card change. এখন আপনার ডিভাইসটি ইন্টারফেস ইউআইতে প্রবেশ করেছে।
ওকে ওকে ডিভাইসটির ইন্টারফেস ইন ইউআইটি বলতে গেলে প্রচণ্ড ফাস্ট, কোনো প্রকার কোনো ল্যাগ নেই। আপনি যদি ল্যাগ পান তাহলে আমাদের অবশ্যই জানাবেন। ডিভাইসটিতে এস ফাইভের এস লঞ্চার ইউজ করা হয়েছে। এখন ডিভাইসটির ফার্স্ট বুট আপে আপনি মিনিমাম ছয়শো ছয়শো তিন এমবি র্যাম ফ্রি পাবেন, তিনশো ষাট এমবি ইউজ হয়েছে। ও এটি হলো ডিভাইসটির একটি ফোল্ডার। ফোল্ডারে গিয়ে আপনি ফোল্ডারে ডেস্কটপে ফোল্ডার রাখতে পারবেন। দেখতেই পারছেন ডিভাইসটির ইন্টারফেস ইউআই প্রচণ্ড স্মুথ, নোটিফিকেশন প্যানেল স্মুথ, দেখতেই পারছেন কোনো ল্যাগ নেই। আপনারা আসলে ভিডিওতে দেখতে পা ভালো করে দেখতে পাচ্ছেন না, আপনারা ইনস্টল করে দেখবেন, অবশ্যই আপনাদের পছন্দ হবে। এবং ডিভাইসটি আপনার ইনস্টল করার পরও একটু কাজ, সামান্য কাজ রয়েছে। আপনারা ফাইল ম্যানেজারে যাবেন, এসডি কার্ডে যাবেন এবং নিচে দেখতে পারবেন ওই যে King Root dot A P K ফাইলটিকে আপনারা আবার ইনস্টল করবেন। কিং রুট, এই যে এই ফাইলটিকে আপনারা আবার ইনস্টল করবেন। ইনস্টলড ব্লক লেখা উঠলে আপনারা সেটিংয়ে যাবেন, তারপর নিচে দেখবেন আননোন সোর্স, এটিতে একবার ক্লিক করবেন এবং ওকে প্রেস করবেন। এরপর কিং রুটে গিয়ে নেক্সট দিয়ে ইনস্টল দিবেন ডিভাইসটি। তারপর আপনার ওপেন ওপেন করবেন। ওপেন করার পর আপনি সেম কাজ আগের মতো ডিভাইসটি রুট করবেন। নিচে দেখবেন মাইনাস রুট নামে কিছু আছে, ওইটিতে ক্লিক করবেন। এরপর ডিভাইসটি রুটেড হয়ে যাবে। আমি ভিডিওটি টেনে দিচ্ছি। ডিভাইসটি রুটেড হয়ে গেলে টাচ ক্যাপাসিটি বাটন দিয়ে ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আপনারা সেটিংয়ে যাবেন, সেটিং অপশন। সেটিংয়ে গিয়ে নিচে দেখবেন নিচে দেখবেন ম্যাটেরিয়াল ইউআই কন্ট্রোল এরকম কিছু একটা আছে, মানে অপশন থাকবেই। অপশনটিতে গিয়ে এক্সপোজড ইনস্টলারে যাবেন। এরপর নিচে দেখবেন মডিউলস আছে, এখানে এক্সট্রার এবং টুইক বক্সে ক্লিক করবেন। সরি, হ্যাঁ, টুইক বক্সে দুটোই ক্লিক করবেন। এরপর ফ্রেমওয়ার্কে যাবেন। ফ্রেমওয়ার্কে গেলে ওকে দিবেন। এরপর ইনস্টল আর আপডেটে যাবেন। এরপর রুট অ্যাক্সেস গ্র্যান্ট করবেন। করার পরে ইনস্টল হলে আপনি ওকে প্রেস করবেন। এখন আপনার সেটটি রিবুট হবে। এখন সেটটি রিবুট হবে হচ্ছে। এখন আবার নতুন করে সেটটি স্টার্ট নিচ্ছে।
এরপর সেটটি রিবুট হওয়ার পরে আপনারা আনলক করবেন। আনলক করার পর সে আবার সেটিংয়ে যাবেন এবং মেটেরিয়াল ইউআই কন্ট্রোলে আবার যাবেন। এখন আপনারা এক্স স্টার এক্সে যাবেন এবং নিচে ললিপপে ক্লিক করবেন। ললিপপে ক্লিক করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা গ্র্যাভিটি বক্স আছে। এখানে আপনারা নিজের মন মতো মানে স্ট্যাটাস বার, আইকনস এগুলো নিজের মন মতো সাজিয়ে নিতে পারবেন। যেমন আমি এখন আপনাদের একটা দেখাচ্ছি ব্যাটারি, আমি যেমন উপরের ব্যাটারির মানে স্টাইলটা চেঞ্জ করছি। এখন আমি সার্কেল ব্যাটারি উইথ পার্সেন্টেজ দেখতেই পাচ্ছেন আপনারা আমার উপরের ব্যাটারির স্টাইলটি চেঞ্জ হয়ে গেছে। এখানে এল কল আছে, আরও অনেক অপশন আছে। এখানে অ্যাবাউট ফোনে গিয়ে দেখাচ্ছি model number Samsung Galaxy Note two এর। আসলে এটা ফেক, আমি বিল্ড প্রপ এডিট করেছি। Android version five point zero, এখানে আপনারা পিওর এল এর মজা পাবেন। দেখতেই পাচ্ছেন অ্যান্ড্রয়েড ললিপপ ললিপপ ল্যান্ড গেমটি এসে পড়েছে। এরপর ব্যাকে যাবেন, ব্যাকে যাবেন। সো আপনার রমটি ইনস্টল সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি কিভাবে মানে ডিভাইসটি থেকে কিভাবে সাইড টগলটি আনতে হয়। এখন আপনার বাম দিক থেকে একবার এইভাবে মানে সোয়াইপ করবেন, তাহলে আপনার সাইডে কুইক অ্যাপ ড্রয়ার এসে যাবে, যেখানে আপনি মানে কুইক কাজ করতে পারবেন। কুইক অ্যাপস যেমন ক্যামেরা, ডায়ালার এগুলো আনতে পারবেন। এখানে আমি ক্যামেরাতে দেখাচ্ছি। ক্যামেরার এখানে আপনারা ফার্স্টে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে গিয়ে নিচে দেখতে পারবেন পিক প্রিভিউ সাইজ ফুল দেওয়া আছে। আপনি এখানে স্ট্যান্ডার্ড ফোর পয়েন্ট থ্রিতে দিবেন, তাহলে আপনার পিকচার সাইজটি এইট মেগাপিক্সেল হয়ে যাবে। আপনি এইট মেগাপিক্সেলে ছবি তুলতে পারবেন। ক্যামেরার ফোকাস বলতে গেলে খুবই ভালোই, ফোকাসটি ইমপ্রুভ হয়েছে কিছু। সামনের ক্যামেরাতেও সেম একই কাজ করবেন। আপনি নিচে গিয়ে ওই অপশনটিতে গিয়ে preview size four point three করে দিবেন, তাহলে আপনার সামনের camera picture size up to four megapixel হবে। কিন্তু ফোর মেগাপিক্সেল হোক যাই হোক, ক্যামেরার পারফরমেন্স সেমই থাকবে।
এখন আমি আপনাদেরকে ডিভাইসটির অ্যানটুটু বেঞ্চমার্কের পারফরমেন্স দেখাতে যাচ্ছি। রোমটি ইনস্টলের ফলে ডিভাইসটির অ্যানটুটু বেঞ্চমার্ক বৃদ্ধি পেয়েছে। রোমটি ইনস্টলের কারণে ডিভাইসটি আপনার অরিজিনাল স্যামসাং গ্যালাক্সি এস ফাইভের র্যাম স্পিডের দিক দিয়ে এস ফাইভকে হারিয়ে দিয়েছে। আমি ভিডিওটি স্কিপ করে দিয়েছি। সো আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যানটুটু বেঞ্চমার্কের ডিভাইসটি স্কোর করেছে উনিশ হাজার একশো তেত্রিশ, যাও একটি মোটামুটি ভালো স্কোর। আমি আপনাদের ডিটেলসে সব ডিটেলসগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এই যে ডিভাইসটি অ্যানটুটু বেঞ্চমার্ক উনিশ হাজার একশো তেত্রিশ। এখন আমি আপনাদের স্যামসাং গ্যালাক্সি এস ফাইভের সাথে ডিভাইসটিকে কম্পেয়ার করে দেখাচ্ছি। Ranking Samsung Galaxy S five পিকে পিকেতে যাবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন এখানে র্যাম স্পিড ইমপ্রুভ হয়েছে। স্যামসাং গ্যালাক্সি এস ফাইভের র্যাম স্পিড চোদ্দো হাজার পঞ্চান্ন এবং মাই ডিভাইস মানে ম্যাক্সিমাস আইএক্স ডিভাইসটির স্পিড হলো পনেরো হাজার পঁয়ষট্টি, যা ভালো একটি স্কোর। ডিভাইসটি আপনারা মাল্টিটাস্ক করে খুবই মজা পাবেন। এবং আমি আপনাদের সিপিইউ জেটের মাধ্যমে ডিভাইসটির হার্ডওয়্যার এবং সফটওয়্যার ইনফরমেশন দেখাচ্ছি। এখানে আসলে আমরা বিল্ড প্রপ এডিট করার কারণে আমি এখানে নোট টু এর নাম দিয়েছি, Samsung Note two, Galaxy Note two. Sensor সব কিছুই আগের মতো রয়েছে এবং দেখতে পাচ্ছেন রিসেন্ট বারটি খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে আমি আপনাদের ডিভাইসটির অ্যান্টুটু সরি নিনামার্ক টু বেঞ্চমার্ক দেখাচ্ছি। সরি সরি ডিভাইসটির নিনামার্ক টু বেঞ্চমার্ক আগের মতোই রয়েছে, যেমন বাষট্টি দশমিক স্টক রোমে যেমন বাষট্টি দশমিক তিন এফপিএস থাকে, তো কাস্টম রোমেও সেম একই বাষট্টি দশমিক তিন এফপিএস, যা একটি মোটামুটি ভালো স্কোর। এখানে আপনি যে কোনো high ending games, Asphalt eight, the Amazing Spiderman two, আরও বড় বড় গেম ইজিলি খেলতে পারবেন এবং খুব র্যাম ইউসেজ কম হয় রোমটিতে। ছয়শো তিন এমবি আপনারা র্যাম ফ্রি পাবেন, ফাস্ট বুট হবে। ডেলি টু ডেলি মাল্টি ইউজে, ডেলি টু ডেলি ইউজে আপনারা তিনশো থেকে চারশো এমবি র্যাম ফ্রি পাবেন, যাও ভালো। এখানে কিছু একটা লক নাও নামের সফটওয়্যার দেওয়া হয়েছে, এপিকে ফাইল। এটি যে অ্যাক্টিভ করলে আপনারা টিপ দিলে ডিভাইসটি লক হয়ে যাবে। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সো আমার জন্য দোয়া করবেন। Good bye.